গেছে তো কুচ, বুঝছো? বয়স 52-56। আমার খেলা দেখে সব অবাক।
যা নেবেন 550 পার পিস কটন থ্রি পিস। আজকের লাইভে যা নেবেন 550 টাকা করে। 2024 সালের যা কটন থ্রি পিস ছিল আমাদের কাছে, এই কয়টা ড্রেস আছে মাত্র? কয়টা ড্রেস হবে এখানে? 20টা ড্রেস আছে, 20 জন আপুই পাবেন মাত্র 550 টাকা পার পিস। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা 4 পিস নিতে পারেন, না হলেও আপনারা 3000 টাকা সেল করতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন কি নিয়ে আসলাম, যা নিবেন 550 পার পিস ড্রেস 550। 2024-এ যা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন আজকের লাইভে যাবে 550। কি করতে হবে? লাইভ দেখে 100% শিওর হয়ে তারপরে অর্ডার করে ফেলতে হবে। যা নিবেন আজকের লাইভে থাকবে 550 টাকায়। যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দেন, শেয়ার করে দেন। আমরা লাইভে আসলে আপনারা নোটিফিকেশন পাবেন। যা নিবেন আজকের লাইভে 550, একটা একটা করে আছে সকল কটন থ্রি পিস আজকের লাইভে 550 টাকা করে পার পিস। দেখেন কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেস 550। নিতে চান ইনবক্স করে ফেলেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু আপনারা যারা যারা পেজে এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দেন, শেয়ার করে দেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে আপনারা তো অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কোন জেলা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। আজকের লাইভে 2024-এর যা নেবেন 550 টাকা করে পার পিস ড্রেস কিন্তু আপনারা পাবেন। ওনলি 550, মাত্র 550। 550 টাকা একটা থ্রি পিস দেবো আপনাদেরকে। আপনারা ড্রেস হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস করার জন্য নিতে চান, আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। যারা রেগুলার ইউজের জন্য নিতে চান আপনারা নিতে পারেন। ঘরে পড়তে পারবেন, বাইরে পড়তে পারবেন, বাসায় পড়তে পারবেন, যে কোনোভাবেই পড়তে পারবেন। 550, প্রত্যেকটা কালার 550। যা নিবেন আজকের লাইভে 550। যেসব কটনের ড্রেস এক পিস এক পিস আছে আমাদের কাছে, প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে 550। লাইভটা ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানান, সবাই একটু কমেন্টস করেন লাইভটা কি পরিপূর্ণ ক্লিয়ার আছে কিনা, ওয়াইফাই ঠিক আছে কিনা, সবকিছু সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে। আজকের লাইভে যা নেবেন 550 টাকা আপনারা পার পিস ড্রেস কিন্তু পেয়ে যাবেন। 67 নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপ খোলা থাকবে, আপনারা শপে এসেও নিতে পারবেন। আজকের লাইভে যা নেবেন সকল কটন থ্রি পিস, আমাদের কাছে যেসব 2024-এর কটন থ্রি পিসগুলো সকল থ্রি পিস আজকের লাইভে থাকবে 550 টাকা। প্রথমেই দেখায় একটা জাম কালার সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, জামের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটা কটনের মধ্যে। লং 40 প্লাস, 47 প্লাস, বডি আছে 50 প্লাস, 100% কটনের ড্রেস। সালোয়ার থাকবে কটনের সালোয়ার, আর দোপাট্টা থাকবে পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর। যা নিবেন 550 বাইরে যা নিবেন 550। প্রত্যেকটা ড্রেস 100% পিওর কটন, 100% পিওর কটন। দেখেন দোপাট্টাটা পিওর কটন দোপাট্টা, ইয়েলোর সাথে পার্পল কালারের দোপাট্টা, উপাশে স্টিক সব। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে 550 টাকা। খুবই সুন্দর, যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র 550 টাকা। আজকের লাইভে যা নেবেন প্রত্যেকটা কটন থ্রি পিস 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার করবেন। জাম কালারে দেখাবো এখন, সুন্দর একটা জাম কালার, এটার প্রাইস থাকবে 550 টাকা। খুবই সুন্দর কটনের থ্রি পিস। যারা যারা কটন থ্রি পিস নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলেন। একটা পিসই আছে, একটা একটা করে রয়ে গেছে। সবগুলো ড্রেস আজকে আপনাদেরকে একটা অফারে দিব। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালার সালোয়ার, 550। যা নিবেন আজকের লাইভে 550 টাকা প্রত্যেকটা কটন থ্রি পিস 550। যেটাই নিবেন সেটার দামই 550। আজকের লাইভে প্রত্যেকটা কালার কম্বিনেশন, মেরুনের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, এটাও একটা পিসই আছে, 550। ইনবক্স করে ফেলেন 550 টাকা এই সুন্দর কটনের ড্রেসগুলো 550। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করেন, 550। আজকের লাইভে যা নিবেন 550। ম্যাজেন্টা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, 550 টাকা কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে, 550। যারা একটু কম বাজেটে খুঁজছেন, একটু কম বাজেটে কোয়ালিটিফুল ড্রেস নিতে চান, আজকে আপনার লাইভে এই সুন্দর ড্রেসগুলো নিতে পারেন 550 টাকা কটনের থ্রি পিস, মাত্র 550। আজকের লাইভে যা নিবেন তারাই শুধুমাত্র জিতবেন। জলপাই কালার, সুন্দর একটা জলপাই কালার, খুবই সুন্দর, 550 টাকা। 550 টাকা কে কি নিতে চান এই সুন্দর সুন্দর ড্রেসগুলো 550 টাকায় ইনবক্স করে ফেলেন এখনই। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, 100% পিওর কটনের সালোয়ার, মাত্র 550 টাকা। আপনারা প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আজকের লাইভে। যে যে কালারটা নিতে চান, যে ডিজাইনটা নিতে চান, 100% শিওর হয়ে অর্ডার করবেন। দেখেন সুন্দর একটা কালার, খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ। এটাও পাবেন 550। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা। লাইভটা কি ক্লিয়ার আছে? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান। 550 আজকের লাইভে যা নেবেন 550। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, ডিজাইনগুলো দেখেন, কাপড় দেখেন, 550, 550 টাকা। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, ইয়েলো কালার। Shafin Fashion এ যারা যারা এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দিয়ে রাখেন। লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 50 প্লাস, 100% পিওর কটন। যা নেবেন 550 আজকের লাইভে।
প্রত্যেকটা ড্রেস পিওর কটনের দোপাট্টা, কটনের কামিজ, কটনের সালোয়ার, খুবই সুন্দর। আর সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, দেখেন কত সুন্দর। এটারও প্রাইস থাকবে 550। যারা রেগুলার ইউজের জন্য নিতে চান আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা নিতে পারবেন। আপনারা না হলেও এগুলো 700-800 টাকা ইজিলি সেল করতে পারবেন। দেখেন বেগুনি কালারটা খুবই সুন্দর, সবথেকে ভাইরাল ড্রেসটা, খুবই চমৎকার একটা কালার। এটাও আজকে লাইভে থাকবে 550। দোপাট্টা দেখছেন পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালার সালোয়ার, 550। আজকের লাইভে যা নিবেন 550। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, 100% শিওর হন, তারপরে অর্ডার করে ফেলবেন। শিওর না হয়ে অর্ডার করবেন না কেউ। খুবই সুন্দর, দেখেন এই কালারটাও কম্বিনেশনটা খুবই সুন্দর। এটাও পাবেন 550। নিতে চান ইনবক্স করে ফেলেন, নিতে চাইলে ইনবক্স করতে হবে দ্রুত। লাইভ দেখার সাথে সাথে অর্ডার দিতে হবে, তাহলে আপনার পছন্দের ড্রেস আপনি পেয়ে যাবেন মাত্র 550। আজকের লাইভের প্রত্যেকটা কালার 100% খুবই unique colour, sea green colour 550। Sea green colour খুবই সুন্দর।
এগুলা বেশি।
দোপাট্টা দেখেন পিওর কটনের দোপাট্টা, 550। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিস চালু থাকে। আপনারা চাইলে যে কোনো সময় অর্ডার দিতে পারবেন। সকালে অর্ডার দিবেন, বিকালে পেয়ে যাবেন, বিকালে অর্ডার দিলে সকালে পেয়ে যাবেন। আর্জেন্ট ডেলিভারি এখানে সব আর্জেন্ট ডেলিভারি 550। আজকের লাইভে 850, যা নিবেন 850। প্রত্যেকটা কালার দেখেন কি সুন্দর, জলপাই কালার দেখেন, কালোর মধ্যে জলপাই কালার, এটাও 550। নিতে চান ইনবক্স করে ফেলেন এখনই, নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, শুধুমাত্র অনলাইন পেজের আপুদের জন্য। আজকের লাইভে যা নিবেন 550, যা নিবেন 550। দেখেন পার পিস ড্রেস দেখেন কত সুন্দর, সালোয়ারটা পিওর কটন, 550। ইনবক্স করে ফেলেন এখনই। 67 9 পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion. খুবই সুন্দর দেখেন, মাস্টার্ড কালার, ইয়েলো কালার যেটা, দোপাট্টাটা পিওর কটন, একটা একটা করে আছে। তো যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দোপাট্টাগুলো দেখেন পুরো পাঁচ হাত দোপাট্টা, কটনের দোপাট্টা, সালোয়ার থাকবে 2.5 গজ সালোয়ার, কটনের সালোয়ার, কামিজের লং থাকবে 47 plus, body 50 plus, 100% pure cotton, মাত্র 550, 550। আজকের লাইভে যা নেবেন 550। প্রত্যেকটা কালার দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, 550। রেড কালারটা কে কোনটা নিতে চান দ্রুত ইনবক্স করেন, কে কোনটা নিতে চান দ্রুত ইনবক্স করেন, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের ড্রেসটা। যা নিবেন আজকের লাইভে 550। লাইভটা কি ক্লিয়ার আছে একটু কমেন্টস করে জানান, সবাই একটু শেয়ার করে দেন, লাইভ হারিয়ে না যায়। এত সুন্দর সুন্দর ড্রেসগুলা লাইভ হারিয়ে না যায়, লাইভ শেয়ার দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনারা দেখে নিতে পারবেন। জলপাই কালারটা খুবই সুন্দর, এটারও প্রাইস দিলাম 550, 550 টাকায়।
জলপাই কালারে দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
সহজটা যেটা সেটা দাও, ওই টুইনিং মুইনিং ওইটা আমার
সালোয়ারটা পিওর কটন। 2024-এ সকল ড্রেস আজকের লাইভে আপনারা পাবেন নাম মাত্র মূল্যে, মাত্র 550।
এটা টাপ দাও। আর ওটা ভালো না।
নিতে চান ইনবক্স করেন এখনই।
এখন তুমি যে এই ছবি দেখবা তোমার চিনে তুমি রিমোটের ভিতরে
আজকের লাইভে যা নিবেন 550। কালো কালারে দেখেন কত সুন্দর, কালোর মধ্যে এই কালারটাও কিন্তু অসাধারণ।
এই নায়কের এই ছবি 700 টাকা পড়বে, ওই 3 টাকা পড়বে।
একটা পিদি আছে, যে অর্ডার করবেন সেই পাবেন 550 টাকা। নিতে চান ইনবক্স করে ফেলেন এখনই।
তো আপনি কেরালা ছবি দেখবেন, দক্ষিণগুলা কেরালা ছবি বলবেন
কি করতে হবে? স্ক্রিনশট নিতে হবে, নাম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে। তাহলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে কনফার্ম করে পাঠিয়ে দিতে পারবো।
যে আমাদের দেশে তো কয় কমিশনার, মানে এলাকা ভিত্তিক কমিশনার, ওদের এমএলএ,
মাত্র 550। কোথাও পাবেন না এত কম দামে, কোথাও পাবেন না এত কম দামে। দেখেন qualityful dress reasonable price, qualityful dress reasonable price, কোথাও পাবেন না।
এমএলএ মানে এমএলএ হলো একটা ওয়ার্ডের MP, হ্যাঁ। এরপরে হয় মন্ত্রী, এমপি, হ্যাঁ।
আমি তো বললাম, বিলিভ করেন, কোয়ালিটিফুল ড্রেস রিজনেবল প্রাইস কোথাও আপনারা পাবেন না।
বাংলা ছবিতে এমএলএ, হিন্দি কেরালার এমএলএ কয়।
দোপাট্টাগুলো পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর।
এমএলএরা যা আমরা তো মনে করেন ওই ছবিতে দেখা যায় অফিসের ভিতরে বয় ওরা না
সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার। লাইভ ডিলিট হয়ে যাবে, ডিলিট হওয়ার আগে অর্ডার কনফার্ম করে ফেলেন। মাস্টার্ড কালারটা মাত্র 550।
বড় হল রুম মসজিদের মধ্যে পরে জমছিল আবার
পেস্ট কালার, এটাও মাত্র 550, খুবই সুন্দর।
বাড়িতে আর প্রত্যেকের গায়ে মসজিদ কোড থাকে।
কে কে নিতে চান এই সুন্দর সুন্দর ড্রেসগুলো এখনই ইনবক্স করেন। আজকের লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেস 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
মসজিদ কোড এই কোডটা আমি
7.5 গজ কাপড়ের দাম 550 টাকা, সাথে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। এর থেকে কম দামে মনে হয় না কোথাও পাবেন এত সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো।
হ্যাঁ
550। দেখেন ইয়েলো কালার, সুন্দর একটা ইয়েলো কালার, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, সামনের সাইড ব্যাক সাইড, যা নেবেন 550।
কালোটা পড়লেই কয় অন্যটা কিন্তু কয় না, অন্যটারে কিন্তু বলে না।
এখনই ইনবক্স করেন 550 টাকা। Shafin Fashion-এ যারা যারা এখন পর্যন্ত লাইক দেননি, এখনই লাইক দিয়ে আমাদের পাশে থাকেন।
কালো ছাড়া বাইরে ওইটারে কোটির
তা আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। 550 টাকা আজকের লাইভের 2024-এর যা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন আজকের লাইভে থাকবে 550। ওয়াও, কালারগুলো দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, এটাও পাবেন 550। ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা কোনো আপসন না, কোনো বাটিক না, এখানে পুরাটা ডিজিটাল প্রিন্টের পাবেন। যা নেবেন 550, যা নেবেন 550। মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন দেখেন। 30টা ড্রেস আছে, 30 জন আপনি পেয়ে যাবেন আশা করি। রাত 9টার মধ্যে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন। আমাদের অফার কিন্তু 24 ঘন্টার মধ্যে লাইভ ডিলিট হয়ে যাবে, তো সো আগে ভাগে অর্ডার করতে হবে। যা নেবেন আজকের লাইভে 550, 550। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। জাম কালার, মাশাআল্লাহ, জাম কালার, একটার বেশি নাই, যে নিবেন সে অর্ডার করেন। আপনারা একটা না পাইলে আরেকটা নিবেন, কিন্তু কেউ না নিয়ে যাবেন না। কাপড়ের কোয়ালিটি 100% কটন, 100% পিওর কটন। যা নিবেন আজকের লাইভে আপনারা পাই যাবেন মাত্র 550। আসসালামু আলাইকুম ভাই, কাপড়ের মান ভালো হবে তো? 100% ভালো হবে আপু, আলহামদুলিল্লাহ। কোয়ালিটি ফুল ড্রেস, কাপড়ের কোয়ালিটি শুধু 2024-এর ডিজাইন, তাই আপনাদেরকে অফারে দিয়ে দিলাম। আজকের লাইভে যা নেবেন প্রত্যেকটা ড্রেস নাম মাত্র মূল্যে দিয়ে দিলাম, 100% পিওর কটন। আমরা এই পর্যন্ত আলহামদুলিল্লাহ রেসপন্স কোথা থেকে খারাপ, কেউ আমাদেরকে নেগেটিভ অপশন করেন। আপনি আমাদের রিভিউগুলো দেখেন, আমাদের পেজটা ভিজিট করেন, তাহলে দেখতে পাবেন হাজার ভিডিও হাজার রিভিউ আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিতে পারেন। দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, সালোয়ারটা ফুল এক কালারের সালোয়ার। এটা আজকে লাইভে থাকবে 550 টাকায়। 550 টাকা। যারা যারা এই সুন্দর কটনগুলো নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই লাইভ দেখে সাথে সাথে অর্ডার করে ফেলেন, লাইভ দেখে সাথে সাথে অর্ডার করে ফেলেন। যারা আমাদের উপরে এখনো আস্থা রাখতে পারছেন না, আপনারা অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে হবে, তাহলে আমাদের রিভিউগুলো দেখলে মনে হয় আপনারা আমাদের উপর আস্থা বেড়ে যাবে। ল্যাভেন্ডার কালার, বেগুনি কালারটা দেখেন কত সুন্দর, একটা পিদি আছে, একজন আপুই পাবেন 550। যা নিবেন 550। যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, আপনারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। 550 টাকা। এই সুন্দর ল্যাভেন্ডার কালার ড্রেসটা যার ভালো লাগবে এখনই ইনবক্স করে ফেলেন। 550। যা নিবেন আজকের লাইভে 550 টাকা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকে প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে আছে, তো যে যেটাই লাগবে আপনারা অবশ্যই শিওর হয়ে অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।